নমস্কার। ভারত এখন লোকোমোটিভ ম্যানুফ্যাকচারিং নির্মাণে একটি বৈশ্বিক নেতা হিসাবে উদিত হয়েছে, যা ইউরোপ এবং ইউএসএর মতো অঞ্চলের তুলনায় এগিয়ে রয়েছে। এই অসাধারণ অর্জনটি প্রধানত মেক ইন ইন্ডিয়া উদ্যোগের আওতায় গৃহীত কৌশলগত সিদ্ধান্তগুলির কারণে সম্ভব হয়েছে, যা গত দশকে উৎপাদনকে ব্যাপকভাবে বৃদ্ধি করেছে। প্রাথমিকভাবে ভারতের রেল অবকাঠামো ব্রিটিশরা তৈরি করেছিল, তবে স্বাধীনতার পর ভারত নিজের রেল সিস্টেম আধুনিকীকরণ এবং ব্যাপকভাবে এর ক্ষমতা বৃদ্ধি করেছে। আজ ভারত একটি বৈশ্বিক রেল নির্মাণ কেন্দ্রের হিসাবে প্রতিষ্ঠিত হয়েছে। গত এক বছরে প্রায় এক হাজার ছশো একাশিটি রেল ইঞ্জিন তৈরি করেছে, যা আগের বছরের তুলনায় উনিশ পার্সেন্ট বৃদ্ধি। দু হাজার চোদ্দো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত গত দশকে ভারত মোট ন হাজার একশো আটষট্টি রেল ইঞ্জিন তৈরি করেছে, যা বছরে গড়ে প্রায় ন হাজার সতেরোটি। এটি দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো সাল পর্যন্ত বছরে চারশো সত্তরটি রেল ইঞ্জিন উৎপাদনের তুলনায় একটি বিশাল অগ্রগতি। গত বছরে উৎপাদনের বিশেষভাবে উল্লেখযোগ্য কারণ এটি দু হাজার চার থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে উৎপাদিত রেল ইঞ্জিন প্রায় চার গুণ। উৎপাদনের প্রধান অংশ আসে Chittaranjan Locomotive ওয়ার্কস থেকে, যা সাতশোটি ইঞ্জিন তৈরি করেছে। তারপর Varanasi লোকোমোটিভ ওয়ার্কস চারশো সাতাত্তরটি, Patiala লোকোমোটিভ যারা বানিয়েছে অন্তত তিনশো চারটি এবং অন্যান্য প্লান্ট যেমন মাধপুরা, মোরাদাবাদ সেগুলি প্রায় একশোটি ইঞ্জিন তৈরি করেছে। এর মধ্যে বেশিরভাগই মালবাহী রেল ইঞ্জিন। ভারত প্রযুক্তিগত উন্নতির ক্ষেত্রেও ব্যাপক অগ্রগতি করেছে। সম্প্রতি ভারত বিশ্বের সবচেয়ে শক্তিশালী রেল ইঞ্জিনের প্রোটোটাইপ উন্মোচন করেছে, যার ক্ষমতা ন হাজার হর্স পাওয়ার। এর পাশাপাশি Bharat semi high speed Vande Bharat train তৈরি করেছে, যা বর্তমানে পঁচাত্তরটি রুটে একশো থেকে দুশো কিলোমিটার প্রতি ঘন্টার গতিতে চলাচল করছে। ভারত জাপানের সঙ্গে পার্টনারশিপে বুলেট ট্রেন চালু করার পরিকল্পনা করছে, যা দীর্ঘমেয়াদী লক্ষ্য হচ্ছে এই ট্রেনগুলি দেশে উৎপাদন করা। পুরো ট্রেন উৎপাদনের পাশাপাশি ভারত রেলপথের যন্ত্রাংশ যেমন চাকা, বগি, ব্রেক সিস্টেম এবং ট্র্যাকের মতো গুরুত্বপূর্ণ উৎপাদনগুলি আন্তর্জাতিক বাজারে রপ্তানি করা, বিশেষত এশিয়া, আফ্রিকা, ইউরোপ এবং উত্তরাঞ্চলীয় দেশগুলিতে। ভারত রেল ইঞ্জিন চাকার রপ্তানিতে প্রধান প্লেয়ার হয়ে উঠেছে। প্রতি বছর প্রায় তিন হাজার চাকা বিদেশে পাঠানো হয়। এই অভাবনীয় প্রবৃদ্ধির পরিপ্রেক্ষিতে গ্লোবাল নর্থের উন্নত দেশগুলি, যারা একসময় রেলের প্রযুক্তি শুরু করেছিল, এখন ভারতের সঙ্গে সহযোগিতা করতে আগ্রহী। উদাহরণস্বরূপ, রাশিয়া ভারতের সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেছে তাদের নিজস্ব ব্যবহারের জন্য ট্রেন উৎপাদন করতে। ভারত বাজারকেও সম্প্রসারিত করতে চলেছে, বিশেষত দক্ষিণ পূর্ব এশিয়া এবং অন্যান্য অঞ্চলে। ভারতের এই বিশ্বব্যাপী রেল নির্মাণ কেন্দ্র হিসাবে উত্থান কৌশলগত আন্তর্জাতিক অংশীদারিত্বের ফলস্বরূপ, যা প্রাথমিক ক্ষমতা তৈরি সহায়ক হয়েছে, তারপর স্বনির্ভরতার দিকে মনোনিবেশ করা হয়েছে। উদাহরণস্বরূপ, ভারত মালাহার বিহারে ইউএসএর সহযোগিতায় একটি ডিজেল লোকোমোটিভ প্ল্যান্ট প্রতিষ্ঠা করেছে এবং ফ্রান্সের সহযোগিতায় মাধেপুরায় একটি বৈদ্যুতিক লোকোমোটিভ প্ল্যান্ট স্থাপন করা হয়েছে। Chittaranjan এবং Patiala র আরও প্ল্যান্ট স্থাপন করে উৎপাদন ক্ষমতা বাড়ানো হয়েছে।
ভারত দেশীয়ভাবে উন্নত লোকোমোটিভ প্রচার এবং সেগুলি ব্যবহার করা উৎপাদন বাড়াতে আরও সহায়ক হয়েছে। আজ ভারত শুধু বাংলাদেশ, শ্রীলঙ্কা, মোজাম্বিক, সেনেগাল এবং দক্ষিণ আমেরিকা দেশগুলিতে লোকোমোটিভ রপ্তানি করছে না, বরং তারা বৈশ্বিক উপস্থিতি বাড়িয়ে চলেছে। তদুপরি সিমেন্স বারোশোটি উচ্চ ক্ষমতা সম্পন্ন ন হাজার হর্স পাওয়ারের বৈদ্যুতিক মালবাহী লোকোমোটিভ উৎপাদন জন্য একটি চুক্তি পেয়েছে এবং আগামী পঁয়ত্রিশ বছর ধরে রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করবে। মেক ইন ইন্ডিয়ার উদ্যোগে শুধু লোকোমোটিভ উৎপাদনকে বিপ্লবিত করেনি, বরং ভারতকে একটি বৈশ্বিক উৎপাদন কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে, যা প্রযুক্তিগত উদ্ভাবন এবং সমাজ অর্থনৈতিক প্রবৃদ্ধি ত্বরান্বিত করেছে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।